পরম করুণাময় আল্লাহ তাআলার নাম স্মরণ করে তার সাথে তার পেয়ারা হাবিব হযরত আহমদে মোস্তফা, হযরত মোহাম্মদে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মেইন ভোকালটা একটু বাড়িয়ে দেন।
আমি ভক্তি ভরে স্মরণ করছি আমার নানা গুরু বাউল সম্রাট আব্দুল রশিদ সরকার, আমার চার তরিকার মুর্শিদ শফিউল বাশার আল চিশতি নিজামি, আমার গানের ওস্তাদ আবুল সরকার, তার চরণে ভক্তি রাখি। আমার বেহেলা ওস্তাদ লাল হোসেন, তার চরণে ভক্তি রাখি। মা পিতা এই আসরের যারাই আছেন তাদের সকলের চরণে ভক্তি রাখি। আমি একটি গান গাবো, সবাই আমার জন্য দোয়া করবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।